না বাবু, না না বাবু, তোমাকে আমি কান্না করতে দিব না বাবু, তোমাকে আমি কান্না করতে দিব না বাবু, না বাবু, না না না। আমি যতদিন বেঁচে আছি তা আমি যতদিন বেঁচে আছি তোমাকে আমি আর কান্না করতে দিব না বাবু, প্লিজ।
আরে শুনো আমার
না বাবু, না না, কান্না করিও না। তুমি কেন কান্না করতেছো? কান্না করার দরকার আছে? আমি আছি তো, আমি যতদিন বেঁচে থাকবো কতদিনও কান্না করতে দিব না, কান্না করতে দিব।
আমার আমার কথা শোনো, আমার
তুমি কি কথা শুনবো? কি কথা শোনার আছে তোমার? আমি আছি তো, আমি আছি তো। কি কথা শোনার আছে তোমার? কি কথা শোনার আছে? আমি আছি তো, আমি আছি, আমি আছি। তুমি কান্না করিও না, কান্না করিও না। আমি আরে করতেছো কেন?
সরো।
সরার কি আছে? আমি আছি না, তোমার পাশে থাকতে চাই, আজীবন তোমার পাশে থাকবো, আজীবন তোমার সাথে আমি একসাথে।
আহ।